আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক বিমান টিকিটের আপডেট সংবাদ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালিন্দো, এয়ার এশিয়া, বিমান বাংলাদেশ, ইউএস বাংলা বিমানের বর্তমান যে আপডেট দাম আছে সেই তালিকাটি আপনাদের সাথে শেয়ার করব। এবং যারা খুবই কম দামের মধ্যে টিকিট খুঁজতে যাচ্ছে, পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে আমাদের কাছে টিকিট রয়েছে কিন্তু। তো কোন কোন এয়ারলাইন্সে কোন কোন তারিখে কত ফেয়ার আছে, আজকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত বাতিক এয়ারলাইন্সে কিরকম দাম আছে, এয়ার এশিয়াতে কেমন আছে, ইউএস বাংলায় কেমন আছে, বিমান বাংলায় কেমন আছে এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে কেমন আছে দাম, এই দামগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি রিটার্ন টিকিটের দাম কেমন আছে এবং যারা ছুটিতে দেশে গেছেন, দেশে আসতে চান, তারা কত রিঙ্গিতের মধ্যে টিকিট কাটতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এর আগে আমাকে একটু কেউ জানাবেন যে লাইভটি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, শব্দ সাউন্ড সব ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু বিশেষ অফার থাকবে। আপনারা জানেন প্রতি রবিবারে যে কোনো টিকিটের উপর আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে, সবচাইতে কম মূল্যে আমরা রবিবারে টিকিট সেল করে থাকি। সেক্ষেত্রে যারা আজকে টিকিট নিতে চান তারা স্পেশাল অফার পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে সিঙ্গেল টিকিট অ্যাভেলেবেল আছে ফেব্রুয়ারি মাসে। তো আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে সবকিছু ঠিক আছে কিনা ইনশাআল্লাহ, এবং কোন ভাই কোথা থেকে দেখছেন। বিশেষ করে যারা স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চান তাদের জন্য কিছু অফার টিকিট আছে মালয়েশিয়ান এয়ারলাইন্সে এবং বাতিক এয়ারলাইন্সে এবং বিমান বাংলাদেশে এবং ইউএস বাংলাদেশে যারা টিকিট নিতে চান, অনেকেই বলেন যে ভাই আমি বিমান বাংলাদেশে নিব বা ইউএস বাংলায় নিব, বা বারাং বেশি আছে, তাদের কোন তারিখে কত সেই বিষয়গুলো আগে জানাবো। ওকে, ধন্যবাদ। অনেকেই অলরেডি লাইনে চলে এসেছেন এবং ক্লিয়ার বোঝা যাচ্ছে, অনেকেই বলেছেন, ধন্যবাদ সকলকে। ওকে, তাহলে আমি কথা না বাড়িয়ে আজকে শুরু করি যে মার্চের এক তারিখ থেকে, সরি মার্চের দশ তারিখ থেকে, ফেব্রুয়ারির দশ তারিখ থেকে মার্চের দশ তারিখ পর্যন্ত, এলোমেলো হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারির দশ তারিখ থেকে মার্চের দশ তারিখ পর্যন্ত কোন ডেটে কেমন প্রাইস আছে আপনাদের সাথে শেয়ার করি। তাহলে প্রথমেই বাতিক এয়ারলাইন্স দিয়ে শুরু করি। যারা কম দামের টিকিট খুঁজতে চান বা খুঁজতেছেন তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে আমাদের কাছে টিকিট পেয়ে যাবেন। রয়েছে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত, ছয়শো রিঙ্গিত, ছয়শো বিশ এবং ছয়শো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে টিকিট। তো আমি শুরু করি, সবাই খেয়াল করে শুনবেন এবং কি যারা আমাদের এই নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেন ডিরেক্টলি বলবেন যে ভাই আমি আপনাদের লাইভটি দেখেছি, আমি মার্চের দশ তারিখে যেতে চাই অথবা ফেব্রুয়ারির বিশ তারিখে যেতে চাই মালিন্দোতে অথবা ইউএস বাংলায়, আপনি লাইভে এই কয় টাকা বলছেন আমি ওই টিকিটটা নিতে চাই। সরাসরি এভাবে বলেন, ওরকম বলা দরকার নাই ভাই আপনি লাইভ দেখলাম টিকিটের দাম কেমন কি একটু জানাবেন, কোন এয়ারলাইন্সের কথা আছে, এগুলো বলা দরকার নাই। আপনি লাইভ শুনতেছেন, ডিরেক্টলি এখানে যেই রিঙ্গিতের কথা বলি, যেই কয় টাকার দামের কথা বলি, ডিরেক্টলি আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই আমি পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের টিকিটটা চাই ফেব্রুয়ারির এগারো তারিখে, ঠিক ওভাবে আমরা দিয়ে দেবো। ডিরেক্টলি আপনি প্রাইস বলে দিবেন। ওকে, ফেব্রুয়ারির দশ তারিখে বাতিক এয়ারলাইন্সে সাতশো দশ রিঙ্গিত, এগারো বারো তেরো, যারা কম দামের মধ্যে টিকিট চান ফেব্রুয়ারি মাসের এগারো বারো তেরো টিকিট পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতে। ফেব্রুয়ারির এগারো বারো তেরো মাত্র পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতে সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন, পঁয়ত্রিশ কেজি বুকিং এবং হাত কেজি হাতে সাত কেজি সহকারে। চোদ্দ তারিখে ছয়শো পঞ্চাশ, পনেরো তারিখে সাতশো বিশ, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, এই ষোলো থেকে তেইশ তারিখ পর্যন্ত সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন ছয়শো বিশ রিঙ্গিতে। এই অফারটি শুধুমাত্র আজকের জন্য, এই অফারটি শুধুমাত্র আজকের জন্য। ছয়শো বিশ রিঙ্গিতে পঁয়ত্রিশ কেজি বুকিং এবং হাতে সাত কেজি সহকারে পেয়ে যাবেন ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ তারিখে বাতিক এয়ারলাইন্সে। চব্বিশ ছয়শো পঞ্চাশ, পঁচিশ ছাব্বিশ সাতশো বিশ, সাতাইশ সাতশো আশি, আঠাইশ পাঁচশো আশি, উনত্রিশ তিরিশ, সরি ফেব্রুয়ারি তো আঠাশ তারিখে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো পেয়ে যাবেন এক হাজার বিশ রিঙ্গিতে। আমি আপনাদেরকে বলি, মার্চ মাসের টিকিটের দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি। কি জন্য? ঈদের আগের এক সপ্তাহ আগে, তো ঈদের দুই সপ্তাহ আগে থেকে, মার্চের বাইশ তারিখে যদি ঈদ হয় তো এক তারিখ থেকেই টিকিটের দাম বেশি, সেজন্য কম দামে টিকিট কাটতে কিন্তু ফেব্রুয়ারিতে যোগাযোগ করতে হবে। এবার আপনাদের সাথে শেয়ার করবো এয়ার এশিয়া। এয়ার এশিয়ায় তুলনামূলকভাবে মালিন্দো বা বাতিক এয়ারলাইন্সের চেয়ে একটু বেশি। দশ তারিখে অ্যাভেলেবেল নাই। এগারো তারিখে এক হাজার দশ, বারো তারিখে সাতশো আশি, তেরো তারিখেও সাতশো আশি, চোদ্দ তারিখে নাই, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এগুলাতে আছে আপনার সাতশো তিরিশ। এরপরে বিশ সাতশো তিরিশ, বাইশ ছয়শো বিশ, তেইশ সাতশো তিরিশ এবং পরবর্তীতে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এগুলাতে আছে একবার আঠাশ তারিখ পর্যন্ত সাতশো চল্লিশ। এরপরে মার্চের এক তারিখ থেকে মোটামুটি দশ তারিখ পর্যন্ত সাতশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে টিকিট অ্যাভেলেবেল আছে। তবে সাতশো পঞ্চাশ রিঙ্গিতের যে টিকিট টিকিটগুলো আছে এগুলোতে মাত্র হাতে সাত কেজি বাড়ান নিতে পারবেন। যদি তিরিশ কেজি বুকিং হাতে সাত কেজি চান তাহলে এক হাজার রিঙ্গিতের উপরে যেতে হবে। ওকে, এখন আপনাদের সাথে শেয়ার করবো মালয়েশিয়ান এয়ারলাইন্সের। মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট তুলনামূলকভাবে দাম একটু বেশি, তবে কিছু কিছু ডেট আছে যেগুলো একটু কম আছে। যেমন দশ তারিখে, ফেব্রুয়ারি দশ তারিখে ষোলোশো পঞ্চাশ, আবার এগারো তারিখেই মাত্র ছয়শো বিশ, এক হাজার তিরিশ রিঙ্গিত কম। ওকে, এগারো তারিখেই ছয়শো বিশ মালয়েশিয়ান এয়ারলাইন্স, এটা কিন্তু ভালো একটা অফার। তিরিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। মালয়েশিয়ান এয়ারলাইন্সে এগারো ফেব্রুয়ারি ছয়শো বিশ রিঙ্গিত মাত্র, এটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য। পরবর্তীতে বারো, তেরো, চোদ্দ সাতশো বিশ, পনেরো তারিখে দুই হাজারের উপরে, ষোলো তারিখে দুই হাজারের উপরে, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ সাতশো বিশ। ওকে, এবং তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ পর্যন্ত সাতশো আশি রিঙ্গিতের মধ্যে। এরপরে এক তারিখ, মার্চের এক তারিখ থেকে এক হাজার আশি, মার্চের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত এক হাজার আশি রিঙ্গিত। ওকে, এবার আপনাদের সাথে শেয়ার করব বিমান বাংলাদেশে U S Bangla airlines. U S Bangla airlines আপনারা যাদের বারাং একটু বেশি থাকে, এক্সট্রা ব্যাগেজ নিতে চান, মাত্র পঁচিশ টাকা কেজি এক্সট্রা ব্যাগেজ নিতে পারবেন। পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি তো থাকবেই। এরপরেও যদি কারো এক্সট্রা ব্যাগেজ লাগে তাহলে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলায় নিতে পারেন। তো ইউএস বাংলায় যে প্রাইসগুলো আছে ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারির দশ থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, ফেব্রুয়ারির দশ থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত এক হাজার আশি এবং কিছু কিছু ডেটে এগারোশো আশি, অধিকাংশ ডেটেই এক হাজার আশি। ফেব্রুয়ারি মাস জুড়ে ইউএস বাংলা এয়ারলাইন্সে এক হাজার আশি এবং এগারোশো আশি কিছু কিছু ডেটে টিকিট পেয়ে যাবেন। যাদের ঠিক এই অফারটি কিন্তু শুধুমাত্র আজকের জন্যই, আজকের জন্য এই অফারটি যারা আজকে নিতে চান। পরবর্তীতে মার্চ মাসে যেগুলো আছে, মার্চ মাসে ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু আপনার বারোশো, তেরোশো বিশ, তেরোশো পঞ্চাশ, বারোশো, তেরোশো বিশ, তেরোশো পঞ্চাশ এর মধ্যে এরকমই টিকিট আছে ইউএস বাংলা এয়ারলাইন্সে। ওকে, বিমান বাংলাদেশে যেটি আছে, বিমান বাংলাদেশেও কিন্তু ফেব্রুয়ারি মাস জুড়ে টিকিটের দাম একটু বেশি। অধিকাংশ ডেটেই রয়েছে আপনার চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট। তবে আপনার সতেরো ফেব্রুয়ারিতে বারোশো আশি এবং আরেকটু কম আছে বিশে ফেব্রুয়ারি এক হাজার নব্বই এবং একুশ বাইশ বারোশো আশি এবং ফেব্রুয়ারি মাস জুড়ে টিকিটের মূল্য, মার্চ মাস জুড়ে টিকিটের মূল্য চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট। তবে ফেব্রুয়ারি মার্চ মাসের দুই তারিখে চারশো পঞ্চাশ রিঙ্গিতেও টিকিট পেয়ে যাবেন বিমান বাংলাদেশে, শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে যারা সাত কেজি নিতে চান তারা। এবার আসি আমি যারা ডাবল টিকিট কিনতে চান, অনেকেই যোগাযোগ করেছেন আপনার এই নাম্বার কল যায় না, অবশ্যই আসবে। এই নাম্বারে দেখেন উপর লেখা আছে হোয়াটসঅ্যাপ, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে কথা বোঝাতে পারছি? অনেক সময় আমাদের ডাইরেক্ট নাম্বারটা আমরা সাইলেন্ট রাখি বা একটু অফ থাকে, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পাসপোর্ট পাঠাতে পারেন, আমরা আপনাকে মেসেজ পাঠাতে পারি। সেজন্য ডাইরেক্ট নাম্বারের আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বেশি ব্যবহার করি। ওকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কোনো সমস্যা নাই। ওকে ভাই, ওকে, যারা রিটার্ন টিকিট খুঁজতে চান, ফেব্রুয়ারি মাসে দেশে যাবেন এবং দুই মাস পরে, তিন মাস পরে, চার মাস পরে আসবেন, তারা কিন্তু ষোলোশো রিঙ্গিতের মধ্যেই বা পনেরোশো পঞ্চাশ রিঙ্গিত, কিছু কিছু ডেটে আমরা পনেরোশো টাকাও দিতে পারবো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো রিঙ্গিতের মধ্যেই টিকিট পেয়ে যাবেন যারা ফেব্রুয়ারি মাসে যাবেন। আমি আবার বলছি, যারা রিটার্ন টিকিট খুঁজছেন, যারা ফেব্রুয়ারি মাসে যাবেন তারা পনেরোশো, পনেরোশো পঞ্চাশ এবং ষোলোশো, অর্থাৎ পনেরোশো থেকে ষোলোশোর মধ্যেই টিকিটগুলো পেয়ে যাবেন। আর যারা মার্চে যেতে চান, মার্চ মাসে গেলে কিন্তু দুই হাজার রিঙ্গিতের উপরে পড়বে। কিছু কিছু ডেটে আমরা দুই হাজারেও দিতে পারবো, কিছু কিছু ডেটে একুশশো বাইশশো টাকাও পড়ে যাবে যারা মার্চ মাসে দেশে যাবেন এবং এক মাস পরে দুই মাস পরে রিটার্ন করবেন, তারা দুই হাজার একুশশো বাইশশো রিঙ্গিত লাগবে টিকিট। ফেব্রুয়ারি মাসে গেলে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ এবং ষোলোশো রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। এবার আসি যারা দেশে গেছেন আসতে চান। এমডি হাসান ভাই বলছেন, ভাই সামনে মাসের চব্বিশ তারিখে বাংলাদেশের আপ ডাউন টিকিট কত? ভাই আমার এই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি একটু যোগাযোগ করেন, আমি আপনাকে স্ক্রিনশট সহকারে দাম সব কোন এয়ারলাইন্সে যেতে চান আমি এখানে দিতে পারবো। ওকে ভাই, হাসান ভাই আপনি নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটু টেক্সট করেন।
যারা দেশে ছুটিতে গেছেন, আসতে চান, আমাদের কাছে টিকিট পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ রিঙ্গিতে। তবে এই টিকিটগুলো কমপক্ষে বিশ দিন, আপনার ফ্লাই করার বিশ পঁচিশ দিন আগে কিনতে হবে। তাহলে আটশো পঞ্চাশ, আটশো আশি, নয়শো রিঙ্গিতের মধ্যে আমরা টিকিটগুলো দিতে পারবো। তবে যারা ইমার্জেন্সি ফ্লাই করতে চান তারা টিকিট নিতে চাইলে এক হাজার বা এক হাজার পঞ্চাশ রিঙ্গিত লাগবে, যারা এক সপ্তাহের মধ্যে ফ্লাই করতে চান। কথা বুঝাতে পারছি? প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজ এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারলেন যে আজকের টিকিটের আপডেট সংবাদ। এরপরে যদি কোনো প্রকার কনফিউশন থাকে বা এইমাত্র জয়েন করে থাকেন, তাহলে নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটু যোগাযোগ করতে হবে, অথবা লাইভটি শুরু থেকে আবার দেখতে হবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজকের এই অফারটি শুধুমাত্র আজকের জন্যই। যারা টিকিট নিতে চান সরাসরি ফোন করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বলেন, ভাই আমি আপনাদের লাইভ দেখছি, আমি পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের টিকিটটা চাই, তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের টিকিটটি আপনার আমাদের অফিস থেকে দিয়ে দিবে। পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের টিকিট ফেব্রুয়ারি মাসের এগারো, বারো, তেরো তারিখে আছে। এই অফারগুলো যতক্ষণ পর্যন্ত সিট অ্যাভেলেবেল আছে ততক্ষণ পর্যন্ত দেওয়া যাবে, যতক্ষণ পর্যন্ত সিট অ্যাভেলেবেল আছে। আজকেও যদি বিকালের আগেই সিট শেষ হয়ে যায় তাহলে কিন্তু এই প্রাইসে দেওয়া যাবে না। সুতরাং খুব দ্রুতই যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী কোনো আপডেট সংবাদে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।